এবার শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি-20 হারার পর সরাসরি যাদেরকে দুষলেন মাহমুদুল্লাহ রিয়াদ। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের প্রথম টি-20তে 3 রানে হারল বাংলাদেশ। এদিন টস হেরে আগে ব্যাটিংয়ে নেমে 3 উইকেটে 206 রান সংগ্রহ করেছিল শ্রীলঙ্কা। রান তাড়ায় মাহমুদুল্লাহ এবং জাকের আলীর লড়াকু 50-র পরও 8 উইকেট হারিয়ে 203 রানে থেমে যায় বাংলাদেশের ইনিংস। এর ফলে 3 রানে হেরে যায় নাজমুল হোসেন শান্তর দল। 207 রানের জবাবে ইনিংসের তৃতীয় বলে ওপেনার লিটন দাসকে হারায় টাইগাররা। তিতু হতে পারেননি আরেক ওপেনার সৌম্য সরকারও। চতুর্থ ওভারের প্রথম বলে দলীয় 21 রানের সৌম্যকে তুলে নেন বিনুরা ফার্নান্দো। এদিকে রানের গতি বাড়ানোর সঙ্গে এই সময় জুটি করার চ্যালেঞ্জ বাংলাদেশের সামনে, কিন্তু এই লড়াই ব্যর্থ হন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। 22 বলে 3টি চারে তিনি করেছেন কেবলমাত্র 20 রান। এরপর জাকের আলীকে নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন লম্বা সময় পর টি-20 দলে ফেরা মাহমুদুল্লাহ রিয়াদ। 31 বলে 4টি ছক্কা এবং 2টি চারে 54 রান করে আউট হন এই ব্যাটার। এর ফলে ভেঙে যায় 29 বলে 47 রানের জুটি। রিয়াদের বিদায়ের পর একাই লড়াই চালিয়ে যান জাকের আলী। 25 বলে নিজের প্রথম 50-র দেখা পান তিনি। 50-র পথে এক ইনিংসে তিনি ছক্কা হাঁকিয়েছেন 6টি। বাংলাদেশের হয়ে এক ইনিংসে সর্বোচ্চ ছক্কা এখন জাকেরের। দুর্দান্ত ব্যাটিং করেছেন এই ব্যাটার। এক পর্যায়ে তিনি একাই দলকে টেনে নিয়ে গেছেন। একসময় মনে হচ্ছিল বাংলাদেশকে তিনি ম্যাচটা জিতিয়ে উঠবেন, কিন্তু শেষ পর্যন্ত ভাগ্য তার সহায় হয়নি। 3 বল বাকি থাকতে আউট হয়েছেন এই ব্যাটার। তবে এদিন ম্যাচ হেরে রীতিমতো বিরক্তি প্রকাশ করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। ম্যাচ শেষে তিনি সরাসরি লিটন দাস এবং অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে দোষ দিয়েছেন। তিনি বলেছেন, ওদের কারণেই আমরা ম্যাচটা হেরেছি। ওরা যদি মোটামুটি একটা স্কোর করতে পারতো তাহলে আজকে আমরা ম্যাচটা খুব সহজেই জিততে পারতাম। তো সম্মানিত ভিউয়ার্স, আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।